পিরিত সবাই বলে পিরিত সামান্য নয় কলকা অলংকার করে দুঃখের বোঝা বইতে হীর সবাই বলে পিরিত সামান্য নয় কলঙ্ক অলংকার করে দুঃখের বোঝা বইতে হ হই প্রেমের উদয় প্রেম হয়ে কাম থাকা কম হতে হেমের উদয় প্রেম হয়ে কাম না চখী তোরা প্রেম তোর না প্রগমা চখি না চখী তোরা প্রেম তোরও না প্রগমা চখি না সখী তোরা ফুরিও না ফিরদলা না সখী তোরা তিন করিও না